তো ইনশাআল্লাহ আজিজ এই মাদ্রাসার সাথে আমি আগে থেকেই পরিচিত। মৌলানা হাফিজুর রহমান কুয়াকাটার সাথে, মৌলানা হাবিবুর রহমান মেজবাহ সাহেবের সাথে আমার অনেক দিনের জানাশোনা মহাব্বতের তাল্লুক আছে। এবং মৌলানা সাখাওয়াত হোসেন রাজি সাহেব, হযরত মৌলানা মুফতি মাহফুজুল হক সাহেব, আমাদের ওআইসি ফেকা একাডেমির বাংলাদেশের প্রতিনিধি, বাংলাদেশের বরেণ্য আলেম হযরত মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব এর সাথে আমার জানাশোনা আছে। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস সাহেবের সাথে আমার বহুদিনের পরিচিতি আছে। তো ইনশাআল্লাহ আজিজ আমি এই মাদ্রাসার জন্য আমার মন্ত্রণালয় থেকে একটা ছোট্ট অনুদান আমি দেব, ওনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে একটা মেসালি আদারা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। এবং যে মশিউর রহমান সাহেব জমি দিলেন, এভাবেই হয়, বেশি দামে বিক্রি না করে কম দামে মাদ্রাসাকে দেওয়া, এগুলো আল্লাহওয়ালা মানুষরা করতে পারেন। আমি দোয়া করি ওনার মা বাবা, উনি নিজে, ওনার ছেলে মেয়েদেরকে আল্লাহ দুনিয়াতেও শান্তির জীবন দান করুন, আখিরাতেও বরকতময় জিন্দেগি দান করুন। এবং মৌলানা হাফিজুর রহমান সাহেব সিদ্দিক খুব ভাগ্যবান যে ওনার বাবা আজকে স্টেজে বক্তৃতা করলেন। আমাদের তো, আমার তো মাও নাই বাবাও নাই। তো আমার দুজন শফিক ওস্তাদ ছিলেন, তারাও নাই। পটিয়া মাদ্রাসার মোহতামিম হযরত আল্লামা আব্দুল হালিম বুখারী সাহেব আমার ওস্তাদ, আমি পটিয়ারও শিক্ষক, পটিয়ার ছাত্র। তারপরে হযরত আল্লামা জোনায়েদ বাবুনগরী সাহেব, তিনি আমার সাথে কোনো আলাপ ছাড়াই আল জামিয়াতুল আরবিয়া আল ইসলামিয়া আল মারুফ বিহি জিরি মাদ্রাসায় আমাকে তিরমিজি শরীফ পড়াবার জন্য মোহতম সাহেবকে বলে আমার দাওয়াত দিছেন, আমার নিয়ে গেছেন। ওনারা জীবিত থাকলে আজকে আমি রাষ্ট্রীয় প্রোটোকলে চলাফেরা করি, ভিআইপি হিসাবে আমার অবস্থান সারা দুনিয়ায়, বিমানেও আমার জন্য আলাদা সিট ভিআইপিদের জন্য। যে কোনো জেলায় যাব, ডিসি মহোদয়, এসপি মহোদয়, অ্যাকর্ডিং টু স্টেট প্রোটোকল ওনারা আমাকে রিসিভ করতে বিদায় দিতে বাধ্য। আজকে আমার এই আপন মানুষরা বাঁচি থাকলে তারা অত্যন্ত খুশি হতেন, তো তারা নাই, কিন্তু আমার কোটি কোটি ভক্ত আছে, আমার মহব্বত করেন এরকম ওলামায়ে কেরাম আছেন, তারা খুশি হচ্ছেন, এটাই আমার বড় পাওনা। আজকে হাফিজুর রহমান কুয়াকাটা সাহেব, হাবিবুর রহমান মেজবাহ সাহেব, ওনার আরেক ভাই প্রতিষ্ঠিত হয়েছেন দ্বীনের ময়দানে, তাদের বহুমাত্রিক খেদমত আছে, বাবা মা এগুলো দেখে যাচ্ছেন, এর চাইতে বড় পাওনা আর নাই। আল্লাহ তাআলা ওনাদের সবাইকে হায়াতে তৈয়বা নসিব করুন এবং এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা একটা এলাকার মিসালিয়া দ্বারা হিসেবে কবুল করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা জায়গায় সাইনবোর্ড দিয়ে ওখানে দোয়া হবে ইনশাল্লাহ। সবাই একটু আমরা রাস্তার ওই কোনায় চলে যাই ইনশাল্লাহ, সবাই চলে যাই।
আমি মুন্না চলো। থেকে বের হয়ে যাব, আমার ইফতারের প্রোগ্রাম আছে।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দিন দুগ্নি রাত চুগনি তরক্কি লাভ করছে এবং আজকের যে অনুষ্ঠান জমি হস্তান্তর বা বাইনামা, এটাও অগ্রগতির পথ একটা মাইল ফলক হিসেবে থাকবে। এবং এই দেশে হিজরি প্রথম শতাব্দী থেকে ইসলামের দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া নফস যে চলছে, এগুলোর পিছনে আছে ওলামা মশাইকদের অফুরন্ত মেহনতের অবদান। এবং ওনারা মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, খানাকাহি নিজামের জন্য নিজের জীবন ওয়াকফ করে দিয়েছেন এবং ফলে এই দেশে ইসলামী সংস্কৃতি, ইসলামিক মূল্যবোধ, ইসলামিক তালিমের বিকাশ ঘটেছে অস্বাভাবিকভাবে, অসাধারণভাবে। এই জন্য এদেশের যারা ওলামা, জোয়ামা, নোকাবা, ওরাফা কাছে জাতি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ। আমি এখানে যে তরুণ ভাইরা আছেন মাদ্রাসার, আমরা তাদেরকে বলবো প্রস্তুতি নেন, তালিমি, তরবিয়তি, ইসলাহি তরবিয়ত নেন এবং আমাদের যারা মুরব্বী আসলাফ আকাবের তাদের পদাঙ্ক অনুসরণ করব, তাদের হাতে হাত রেখে আমরা বাইয়াত নেব, যাতে আমরা আগামী দিনে এই সমাজ, এই মাদ্রাসা, এই রাষ্ট্র আমরা যাতে পরিচালনা করতে পারি এবং এভাবে আমরা নিজেদেরকে যোগ্য হিসেবে গড়ে তুলব। আল্লামা ইকবাল বলেন, বরখুদ নজর কুশা যেত হে দামনে মরঞ্জ দর্শিনা তো মাহে তমামে নেহাদা আন। প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে, চাঁদটাকে চিকান তাহে দামন, এই চাঁদ দেখে যদি চাঁদ বলে পৃথিবীর নিরন্তর অন্ধকার, নিকষ অন্ধকার, আমি এই ছোট্ট চাঁদ দিয়ে কিভাবে অন্ধকার দূর করে আলো জ্বালাবো? আল্লামা।